লাইট নিয়ে আমার চিন্তা নেই, লাইট।
অমৃতা, তোমরা দুজন দাঁড়াও না, ঐশ্বর্য।
ঊর্ধ্বতন না, আমরা কলিগস।
বলো এক্স্যাক্টলি কি শুনতে চাইছো রানাদা?
এরকম একটা চরিত্রে অভিনয় করে তো
হ্যাঁ।
অলরেডি তো রিলিজ হয়ে গেছে সন্ধে নামার পরে, তো এইটাতে তোমার ক্যারেক্টার নিয়ে তুমি যদি কিছু বলো।
ফরেন্সিক ফটোগ্রাফার, যে ক্যারেক্টারটা আমি কোনোদিন আগে করিনি, এমনি পুলিশ কানেক্টেড ক্যারেক্টার আমি কোনোদিন করিনি, first time. Thanks to the production team, আমাকে প্রিপেয়ার করতে হেল্প করেছে। নতুন ওটিটি, এটাতেও এক্সাইটেড। ক্যারেক্টারের নাম হচ্ছে ইন্দ্রজিৎ, নামটাও ভালো লেগেছে। তো একটা এপিসোড বেরিয়েছে এদের দার্শো অ্যাপে, আমি দেখলাম যে প্রতি সপ্তাহ একটা করে এপিসোড বাড়ছে, so which is good. Hopefully ভালো লাগবে সবার।
আর এমনিতে তো সবসময় তোমরা ক্যামেরার সামনে, এই সিরিজে তুমি অ্যাজ আ ফটোগ্রাফার, তো নিজেকে ক্যামেরার পেছনের মানুষ হিসেবে দেখতে কেমন লাগলো?
ভালো, অনেকটা ডিফারেন্ট, কারণ ক্যামেরার সামনে লোকের একটু বেশি প্যাম্পার্ড হয়, ক্যামেরার পিছনে অতটা হয় না। তো সেটা এক্সপিরিয়েন্স করেছি, এবার বুঝতে পারছি সবার কষ্টটা।
আচ্ছা, আর দর্শকদের কি বলতে চাও?
দর্শকদেরকে বলবো নতুন ওটিটি আসছে, সেগুলোকে ট্রাই করুক। অবভিয়াসলি মানে ওটিটি বাদ দিয়ে যেই কন্ট্যাক্ট দর্শক ভালো লাগবে সেটাই দেখবে at the end of the day. তো দর্শক দেখুক, বেশি সাবস্ক্রিপশন কষ্ট নয়।
Thank you.
Thank you.
Obviously আমার চরিত্রের নাম হচ্ছে ইরাবতী সান্যাল এবং ইরাবতী সান্যাল হচ্ছে জুনিয়র অফিসার। তো মানে ইরাবতীর ম্যাম হচ্ছে মোহর, মানে যেটা অমৃতাদি প্লে করছে, এবং সে এখন ডেফিনেটলি মানে কাজ শিখছে এবং আন্ডারে যেহেতু আছে, তো তার ইন্টারেস্ট লেভেল আমি বলবো আরও অনেকটা বেশি, মানে কাজ শেখার। আর এরকম কেস যখন একটা আসে আমাদের শহরে যে খুনের পর খুন হয়ে যাচ্ছে, তখন তো সেটার মানে কি বলবো, মানে সেটা থামানোর জন্য ডেফিনেটলি এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। এবং আগেন আমি যেটা বললাম যে আমার যে জবটা, মানে ইরাবতীর যে জবটা, সেখানে মানে তাকে সবসময় তার কাজ খুব আমার মনে হয় এক্সাইটমেন্টের একটা জায়গা তৈরি করে। তো এটাই আপাতত বলবো আমার চরিত্র, বাদ বাকি সবাইকে জানতে হলে অবভিয়াসলি দার্শুতে সন্ধে নামার পরে দেখতে হবে। আর মানে শুধু থ্রিলার তো ডেফিনেটলি, কারণ আমরা ট্রেলারে দেখেইছি যে খুন হচ্ছে এবং আমরা সেই তদন্ত চালাচ্ছি। তবে আমি বলবো যে মানে এই থ্রিলারের মাঝখানে কিন্তু রিলিফও আছে, একটা সুন্দর রোম্যান্সের অ্যাঙ্গেলও আছে। তো সবটা মিলিয়ে আমার এক্সপিরিয়েন্স ওয়াইজ ভীষণ ভালো। ফাইনালি এত বছর পরে রিলিজ করছে, আমরা প্রায় মানে 3.5-4 বছর আগে এটা শ্যুট করেছি এবং মানে পরিচালক সৌম্যজিতের সাথেও আমার অদ্ভুতভাবে বন্ধুত্ব শুরুই হচ্ছে এই সিরিজটার জন্য। তো সবকিছু মিলিয়ে না ভীষণ এক্সাইটেড, খুব স্পেশাল লাগছে। আর মানে যারা কো অ্যাক্টার্স আমার সাথে কাজ করেছেন, অমৃতাদি, সোমরাজ, প্রান্তিক দা, সবাই ব্রিলিয়ান্ট অ্যাক্টার্স। তো ওদের সাথে কাজ করার অভিজ্ঞতাটাও খুব ভালো ছিল।
একদমই, একদম অন্যরকম যেহেতু ক্যারেক্টারটা তোমার এটা। বলবো মার্ডার মিস্ট্রি দেখতে আমরা সবাই ভালোবাসি, থ্রিলার, রহস্য গল্প। এটাও একটা থ্রিলার, 6 এপিসোড। এবং দার্শুর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে প্রত্যেকটা সপ্তাহে একটা করে এপিসোড আসছে। একটা এপিসোড দেখে আমরা আপনারা ভাবার জন্য আমরা 6 দিন সময় পাচ্ছি, সপ্তম দিনে গিয়ে দেখছি পরের এপিসোডে কি হচ্ছে। এটা একটা খুব ইন্টারেস্টিং এবং এনগেজিং ফরম্যাট। তো দেখে ফেলুন 6টা এপিসোড এবং দেখে আমাদের জানান কেমন লাগলো।
Thank you.
Thank you very much.
Already প্রথম এপিসোডটা দেখা যাচ্ছে আজ দুদিন হলো, এবং এটা একটা অত্যন্ত ইন্টারেস্টিং একটা টুইস্ট অ্যান্ড টার্নসে ভরা একটা থ্রিলার, খুবই মনোগ্রাহী কন্টেন্ট। আমি এখানে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশের রোলটা করছি। একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম আছে এখানে, ক্র্যাক একটা টিম আছে যেটা অমৃতা হেড করছে অ্যাজ এসআইটি হেড। অমৃতার সাথে টিমে আছে খুব দক্ষ ফরেন্সিক একজন এক্সপার্ট ফটোগ্রাফার আছে, সেটা করছে সোমরাজ মাইতি। ঐশ্বরিয়াও একজন এখানে দুঁদে পুলিশ অফিসার, একজন আইপিএস, একজন যুব পুলিশ কর্মকর্তা, সেও আছে।
আইপিএস,
আরও অনেকেই আছে টিমে আমাদের যারা পুলিশের ক্যারেক্টারগুলো করেছে।
পুরো ইয়াং টিম এবং ইয়াং ডিরেক্টর,
খুবই ইয়াং টিম এবং আলোকের শুরুর দিকের কাজ এটা, এবং খুবই ইয়াং টিম। তুহিন ডিওপি অসাধারণ কাজ করেছে, এবং সবচেয়ে কনিষ্ঠ আমি বলবো, সবচেয়ে ইয়াং ইন মাইন্ড হচ্ছে আমাদের অনুভব ঘোষ, আমাদের রাইটার, লেখক।
অবশ্যই লেখক।
অনুভব শুধু এটাই না, অনুভব আরেকটা ছবিও লিখেছে, অল্প হলেও সত্যি, সেটাও কালকে রিলিজ হবে। তো বলতে গেলে এটা একটা খুবই interesting twist in the tale. এটা হচ্ছে টিপিক্যাল থ্রিলার ধর্মী ছবি যেরকম হয় যে এ মেরেছে, লাস্টে একই দেখা গেল পুলিশ গিয়ে তাকে খ্যাক করে চেপে ধরলো, সেরকম নয়। এখানে একটা প্রচণ্ড শকিং লাস্ট এন্ড রিভিল আছে, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, এখন বলবো না। এখানে একটা খুব সুন্দর রোম্যান্টিক অ্যাঙ্গেলও আছে, যেটা আলোক আর অনুভব মিলে খুব সুন্দরভাবে সেটাকে ডেভেলপ করেছে।
Thank you. ওটা অ্যাপে সন্ধ্যে নামার পরে রিলিজ করেছে এবং তোমার প্রথম দিকের কাজ এবং সবাই তোমার বন্ধু বান্ধব এবং ইয়াং একটা টিম, কি বলবে?
হ্যাঁ, মানে সন্ধ্যে নামার পরেই তো আমার করা সত্যিই প্রথম ওয়েব সিরিজ, যেটা রুট প্রোডাকশনের ব্যানারে তৈরি হয়। আর আজকে আমরা Darshoo OTT দেখতে পাচ্ছি এখন। তো নতুন ওটিটি, আমার মানে নতুন কাজ বেরোচ্ছে, এটা খুবই ভালো লাগছে। হ্যাঁ, সমস্ত অ্যাক্টর অ্যাক্ট্রেস সবাই আমার বন্ধু বান্ধব, অ্যান্ড সবাই খুব মন দিয়ে ভালোবেসে কাজটা করেছে। আর আমি বলবো দর্শকরা যদি কাজটা দেখে, ডেফিনেটলি এটা থ্রিলার সিরিজ, দেখলে এন্টারটেইন হবে, আর কিছু ভাবার দরকার নেই। অ্যান্ড তার সাথে মোস্ট ইম্পর্টেন্টলি যে হয় না, আমরা কোভিডের পরেই এই কাজটা করেছিলাম, সেই সময় ভীষণ ডিফিকাল্ট সিচুয়েশন ছিল, তার মধ্যেও একটা কাজ করে আমরা অনেক মানুষকে আনন্দ দিতে পেরেছিলাম, কারণ কাজটা তো আনন্দের জন্যই করা মেনলি। তো সেই জায়গা থেকে সন্ধ্যে নামার পরে খুবই স্পেশাল।
এবং প্রচুর খুন খারাপি হচ্ছে শহরে, সেটা নিয়ে গল্প এবং পুরোটাই থ্রিলার ধর্মী বলতে গেলে। এবং সেখানে ফরেন্সিক ফটোগ্রাফারও রয়েছে এবং দুজন আইপিএস এবং পুলিশ। এবং একটু যদি ছোটো করে বলো আমাদের, অল্প করে।
হ্যাঁ, মানে কলকাতা শহরের আশেপাশে কয়েকটা সিরিয়াল কিলিং ঘটে যায়। সিরিয়াল কিলিংটা, এই বিষয়টা কীভাবে হচ্ছে, কে করছে, সেটাকে সলভ করার জন্য একটা টিম তো ফর্ম হয়। সেই টিম লিড করে অমৃতার চরিত্র মোহর, সেখানে জয়েন করে ইরাবতী মানে ঐশ্বর্য, সেখানে থাকে সোমরাজ, অ্যান্ড তার সাথে আমরা দেখতে পাই যে রানাদা অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসেবে ওদেরকে গাইড করছে। তো এইভাবে একটা টিম ফরমেশন হয়। আর এই টিমটা কীভাবে সলভ করে, প্রান্তিকদা খুব ইন্টারেস্টিং চরিত্র করেছে, অদ্ভুত হয়ে গেছে। তো কীভাবে এই টিমটা এই রহস্যের সমাধান করবে সেটা নিয়েই আমাদের মেনলি গল্প। আর সেই রহস্য সমাধান করতে গিয়ে অনেক কিছু আমরা দেখতে পাবো, প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, হয়তো নেগেটিভ অ্যাঙ্গেলও দেখতে পাবো। তো সেটা আমরা সিরিজটা দেখলে বুঝতে পারবো।
অনেকটা কম রেখেছেন, তো <clears throat> কিভাবে বিজনেস করবেন বা কি বিষয়টা?
রাইট। না, আমি রূপ প্রোডাকশনের এক অন্যতম কর্ণধার। আমরা এই মুভিটি, এই ওয়েব সিরিজটি দর্শকে দিই এবং দর্শুর এন্টায়ার টিম, মালিক বলুন, ওদের ইনফ্রাস্ট্রাকচার বলুন, ওরা অনেক ভাস্টভাবে, ইলাবোরেটভাবে বাংলার মার্কেটকে ক্যাপচার করার জন্য এসছে in term of giving good content to the audience. আমি বিশ্বাস রাখি ওরা আগামী দিনে খুব ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরবে এবং অ্যাজ আ প্রযোজক আমি মনে করি আমি রূপ প্রোডাকশন থেকে আরও ভালো ভালো কিছু কাজ আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আপনাদের মাধ্যমে আপনাদের যারা যারা আপনাদের সাবস্ক্রাইবার, যারা যারা দেখছে এই প্ল্যাটফর্ম থেকে, আমি তাদের প্রত্যেককে বলবো Darshoo OTT app download করুন এবং ডাউনলোড করে আপনারা সন্ধে নামার পরে দেখুন, ওদের আরও কন্টেন্ট রয়েছে। কিন্তু রূপ প্রোডাকশন থেকে এই আমরা ওয়েব সিরিজটা করেছি। আশা করি একটা মার্ডার সাসপেন্স, মার্ডার থ্রিলার, একটা অনেক দিন পর এরকম একটা ইয়াং ব্যাচকে নিয়ে অমৃতা, সোমরাজ, ঐশ্বরিয়া, রানাদা, আদক, প্রান্তিক, আরও অনেক আর্টিস্ট রয়েছে। আমি মনে করি they have done justice to this entire work and সবাই বন্ধুবান্ধব মিলিত হয়ে কাজ করেছি। মনেই হয়নি যে কোনো মুভি আমরা করেছি, মনে হয়েছে একটা ফ্যামিলি গেট টুগেদার। ওইখান থেকে একটা এত সুন্দর আমরা ব্যবস্থাপনা, এত সুন্দর একটা কাজ আমরা যে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি, তার জন্য আমি আমাদের প্রত্যেক সহকর্মীকে, প্রত্যেক টিমকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এটা 4 বছর পর রিলিজ হয়েছে, তো সেটা নিয়ে কিছু বলো।
এক্স্যাক্টলি, কারণ কি হয়েছে, এটা 21-এ আমরা করেছিলাম, তারপর কোভিড প্যান্ডামিক সিচুয়েশন, তারপরে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা যাই। তো আলটিমেটলি এটা জানেন আপনারা, কলকাতায় খুব একটা বাংলায় ওটিটি প্ল্যাটফর্ম নেই, হাতে গোনা কটা। তো সেখানে দর্শু যখন নতুনভাবে আসে, আমরা চেষ্টা করি এটা কোনো নতুন জায়গায় দেওয়ার, কারণ তাদেরও কন্টেন্ট চাই, তাদেরও জায়গা চাই। So we wanted to give a good content to a good platform. Thank you.
Thank you.